আসসালামু আলাইকুম। আতরের রাজ্যে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যেই আতরটি রিভিউ করব সেটা হচ্ছে প্যারিস হিলটন। এটা কিন্তু একদম নামকরা একটি আতর। আপনারা অনেকেই হয়তো ব্যবহার করে থাকবেন, আবার অনেকেই ব্যবহার করেননি। যারা ব্যবহার করেননি তারা কিন্তু অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন, কারণ এটা একদম মিষ্টি ঘ্রাণের আতর। যারা মিষ্টি ঘ্রাণ পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটি আতর হতে পারে প্যারিস হিলটন। এই প্যারিস হিলটন আতরটি কিন্তু ফ্রান্সের একদম অরিজিনাল অথেন্টিক সেক্টো ব্র্যান্ড থেকে আনা হয়েছে এবং খুবই সুন্দরভাবে আপনার কাছে পৌঁছে যাবে কিন্তু ডেলিভারির মাধ্যমে। আর যারা মিষ্টি ঘ্রাণ পছন্দ করেন, কর্পোরেট এরিয়ায় জব করেন, তাদের জন্য কিন্তু এই আতরটি হতে পারে একদম ভালো একটি জিনিস। আপনি এরকম হলো কোথাও বেড়াতে গেলেন অথবা অফিসের ক্লায়েন্টের কাছে যে গেলেন, ভালো একটি ঘ্রাণ নিতে গেলে প্যারিস হিলটন হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। ভিডিও দেখে অনেকেই বলতে পারেন আসলে এটা কি ফ্লেভারের বা কীরকম ঘ্রাণটা থাকবে। মোটামুটি ১ থেকে ২ দিন ঘ্রাণ থাকবে, একদিন তো থাকবেই এটা বলা যেতে পারে। কারণ যারা বাইরে জার্নি করবেন এবং বিভিন্ন জায়গায় যাবেন তাদের মোটামুটি একদিন তো ঘ্রাণ থাকবেই, খুব সুন্দর ঘ্রাণ থাকবে। আর এটা কিন্তু একদম ভ্যানিলা ফ্লেভার এবং ফুটি ঘ্রাণের থাকবে। এক এক মানুষের পছন্দ কিন্তু এক এক রকম। অনেকে আছে হার্ড ঘ্রাণ পছন্দ করে, অনেকে কিন্তু লাইট ঘ্রাণ পছন্দ করে। যারা হার্ড ঘ্রাণ পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটি নয়, কারণ এটা কিন্তু লাইট ঘ্রাণের একটি লাক্সারিয়াস আতর। লাইট ঘ্রাণ যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে প্যারিস হিলটন এই আতরটি। আপনারা কিন্তু কম দামে যে আতর রয়েছে তার সাথে তুলনা করলে কিন্তু হবে না, কারণ এটা কিন্তু অরিজিনাল এবং র যেই অয়েল ইউজ করা হয় সেটা দিয়েই কিন্তু ইউজ করা হয়েছে। অরিজিনাল অয়েল হওয়াতে এটা কিন্তু কোনো ক্ষতিকারক কোনো কিছু কেমিক্যাল এ জাতীয় কিছু নেই। এতে আপনার স্কিনের কোনো সমস্যা বা এই ধরনের কোনো কিচ্ছু হবে না। তো এখনই অর্ডার করে ফেলুন আমাদের পেজ থেকে অথবা আমাদের ওয়েবসাইট থেকে অথবা আমাদের দেওয়া নাম্বার থেকে। অরিজিনাল জিনিস ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকছি। এছাড়াও আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এসে দেখে শুনে তারপরেও এই প্রোডাক্টটি নিতে পারবেন। তার জন্য কিন্তু চলে আসতে হবে আমাদের সাথে যোগাযোগ করে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আরও অনেক আতরের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত প্যারিস হিলটন নিয়ে আপনারা সুখে থাকুন। আল্লাহ হাফেজ।